ফোড়া একটি পয়জনময় মাংসপেশি যাহা শরীরের সমতল ভাগ থেকে উপরিভাগে উঠিয়া আসে, যা দূষিত রক্তের কারণে, তাহা দুই ভাগে নিরাময় করা যাইতে পারে। এই এক হইল অপারেশনের মাধ্যমে, আর হইল মেডিসিনের মাধ্যমে ও যাইতে পারে।
আলী।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না রে আলী, এত কষ্ট করে শহর থেকে চশমা বানায় আনলাম, এখন আর এটা কোনো কাজ করতেছে না, তাই তোর কাছে আসলাম। এক কাজ কর, তুই আমার চোখের চিকিৎসা কর দেখিনি। তবে একটা কথা, যদি চিকিৎসা না করতে পারিস 1000 টাকা কিন্তু আমাকে দিতে হবে। আমি জানি তুই তো ডাক্তারই পড়িসনি, তো ডাক্তারি করবি কি করে? তবে আজকে কিন্তু আমি জিতবো, বুঝতে পারিস? আজকে ওই 2 দিনে যে 1000 টাকা নিয়েছিস ওই টাকাটা নিয়ে নিব, আমার আর লস হবে না, সমানে সমান।
স্যার আমি কিন্তু আপনার চোখের চিকিৎসা করিয়ে দিতে পারবো, আপনি কোনো টেনশন করবেন না।
কি রে, কি বলিস? তুই কেবা করে চিকিৎসা করবি? আরে তুই তো চোখের ডাক্তার না। আচ্ছা তুই আমাকে ভালো করে দুটা চোখের ড্রপের নাম বল দেখি।
স্যার সত্যি কথা বলতে আমি তো আর চোখের ডাক্তার না।
এই তো আমি জানি তুই চোখের ড্রপের নাম বলতে পারবি না, কারণ তুই তো ডাক্তারই না, আবার চোখের চিকিৎসা তুই কিভাবে করবি? দেখেছিস আজকে কিন্তু আমি জিতে গেছি। দাও আমার 1000 টাকা দাও, 1000 টাকা দাও, আমি জিতে গেছি। এ আলী, তুই তো একটু ফাজিল রে, তুই বাটপার, আর তুই খারাপ ঠিক ছিলি, তুই এত খারাপ, তুই আমার সাথেও শেষ পর্যন্ত ফাইজলামি শুরু করেছ। হ্যাঁ ভালো হয়ে যা আলী, ভালো হয়ে যা।
আমি কি করলাম স্যার?
কি করলাম মানে? এটা কি 1000 টাকার নোট? এটা তো স্পষ্ট দেখতে পারতেছি, এটা 100 টাকা নোট। তুই 100 টাকার নোট আমার হাতে দৌড়াই দিয়ে বলতেছিস 1000 টাকা।
কি চোখে বলে জুতি নাই দেখছেন, চোখের জুতি ফিরে আইছে, যে কারণে আপনি 100 টাকার নোট না 1000 টাকার নোট সেটা কিন্তু আপনি ডিসাইড করতে পারছেন। দেন 500 টাকা দেন, তার সাথে 500 দেন, ভিজিট লও।
এই তুই আজকেও আমার থেকে ভিজিট নিবি?
স্যার আপনার দিন শেষ, এখন আলির শুরু, বুঝতে হইবে।
তুই আসলে একটা বাটপার রে।
ফোড়া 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 দুই ভাগে নিরাময় করা যায়।